ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের পক্ষ থেকে এসেছে এই লিখিত একটি গ্রন্থ আহসানুল হাদিস। এই আহসানুল হাদিসকে গোপন করার জন্য মানুষেরা লক্ষ লক্ষ গ্রন্থ রচনা করেছে লাহওয়াল হাদিস নামে। আর এই গ্রন্থগুলি এক শ্রেণীর লোকেরা জীবনভর সাথে নিয়ে এই Quran কে গোপন করার জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছে। আর ওই গ্রন্থগুলির কিছু গ্রন্থের নাম আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই গ্রন্থগুলির কোথাও এক জায়গায় লেখা নেই এই গ্রন্থ নিজের ব্যাপারে যে কথাটি বলে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি এমন একটি গ্রন্থ যার ভিতরে এই লিখিত গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই। আর এই কথাটি আমি যেসব গ্রন্থগুলির নাম বলবো সেই সব গ্রন্থগুলির ভিতরে কোথাও পাবেন না। এই গ্রন্থটি নিজের ব্যাপারে বলে 18 নম্বর সূরা আল কাহাফের প্রথম আয়াত মতে লা ইওয়াজ, এর ভিতরে কোনো বক্রতা নেই। ওয়ালাম আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এটি আল্লাহ রাব্বুল আলামিন বক্রতা মুক্ত বানিয়েছেন, সন্দেহ মুক্ত বানিয়েছেন। আর এটিকে বলা হয় আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ। 39 নম্বর সূরা জুমারে 23 নম্বর আয়াত মতে আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ লিখিত একটি আহসানুল হাদিস, সর্বোত্তম হাদিসের গ্রন্থ নাজিল করেছেন। এর ভিতরে রয়েছে যালিকা হুদাল্লাহ, হিদায়াত রয়েছে এর ভিতরে। এর বিপরীত কিছু সংখ্যক লোকেরা লাহওয়াল হাদিস তৈরি করে নিয়েছে শুধু নিজেদের কল্পনার জোরে, তাই আল্লাহ তাদের সকলকে ধ্বংস করে দেবেন। এর প্রমাণ 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটি, আর 2 নম্বর সূরা আল বাকারার 78 এবং 79 আয়াত দুটি। যে সমস্ত গ্রন্থগুলির নাম আমি আপনাদের সামনে তুলে ধরব, এই গ্রন্থগুলির কোথাও লেখা নেই যে এই গ্রন্থগুলি সন্দেহমুক্ত এবং বক্রতা মুক্ত, বরঞ্চ এই গ্রন্থগুলি সবই হচ্ছে সন্দেহযুক্ত এবং বক্রতাযুক্ত। এগুলি সব মানুষেরা নিজেদের কল্পনার জোরে লিখেছে। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন, এরা এদের কল্পনার জোরে লিখেছে।
3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত মতে আল্লাহ তাআলার উপরে মিথ্যা অভিযোগ করে এরা লিখেছে, ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। তাই 2 নম্বর সূরা আল বাকারার 79 আয়াত থেকে আমরা জানতে পারি, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলবে এটিও ইসলামের গ্রন্থ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। আল্লাহ তো বলে দিয়েছেন, এদের গোমর খুলে দিয়েছেন, বিক্রির জন্য এরা কিছু পয়সা নেয়। আর এই বইগুলি সামনে রেখে কিছু সংখ্যক ধর্মজীবী মৌলবী রয়েছে, বক্তা রয়েছে, জামানার ইমাম রয়েছে, পীর রয়েছে, হুজুর রয়েছে, মুহাদ্দিস, মুফাসসির, মুফাক্কিহ, এরা সবাই এইগুলি মেজে ঘষে খাচ্ছে। পীরদের আস্তানাতে এই সব গ্রন্থগুলি রয়েছে। এবার এক এক করে আপনারা শুনুন, এই গ্রন্থগুলি সব সন্দেহযুক্ত, এই গ্রন্থগুলি হচ্ছে সবই বক্রতা যুক্ত, এগুলি একটিও কোরআনের পক্ষ থেকে ওকে দেওয়া নয়। যত ধরনের তাফসির রয়েছে, যত ধরনের হাদিস রয়েছে, কুতুবে আরবা, কুতুবে সিত্তা, আকিদার যত গ্রন্থ রয়েছে, তাওহীদ এবং শিরিকের নামে যত গ্রন্থ রয়েছে, সিরাতের নামে যত গ্রন্থ রয়েছে, ফিকার নামে যত গ্রন্থ রয়েছে, হোক সেটি হানাফি ফিকা, মালিকি ফিকা, শাফি ফিকা, হাম্বলি ফিকা, আবার ইতিহাসের নামে যত গ্রন্থ রয়েছে, আসমা ও রিজাল, হাদিস বর্ণনাকারীদের জীবনী নিয়ে যত গ্রন্থ রয়েছে, ধর্মের নামে যত অর্থনীতি গ্রন্থ, জীবনী গ্রন্থ, তাফসিরের গ্রন্থ, যেমন ধরুন তাফসির ইবনে আব্বাস, তাফসির ইবনে কাসির, তাফসির আত-তাবারি, তাফসিরে বায়ানুল Quran, তাফসিরে মারিফুল Quran, তাফসিরে উসমানী, তাফসিরে আনোয়ারুল বায়ান, তাওজিহুল Quran, তাফসিরে নাকিবুল আশরাফ, তাফসির আল কবির, তাফসির আল জালালাইন, তাফসিরে বাইদাবি, তাফসিরে কুরতুবি, তাফসির আল বাগাবি, তাফসিরে মাযহারি, তাফসিরে নেশাপুরি, তাফসিরে আব্দুরুল মানসুর, তাফসিরে তৌফিকুর রহমান, তাফসির ইবনুল কাইয়িম, তাফসিরে সালাবি, তাফসিরে সামারকান্দি, তাফসিরে মুজিহুল Quran, তাফসিরে মারাগি। তো এই ধরনের তাফসিরের গ্রন্থ অনেক রয়েছে পৃথিবীতে, যে গ্রন্থগুলি আপনার আমার সামনে রয়েছে এগুলি সব সন্দেহযুক্ত, এগুলি একটিও সন্দেহমুক্ত নয়।
তাফসিরে কাসিমি, তাফসিরে ইবনু আবি হাতিম, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে কানজুল ইমাম এবং নুরুল ইরফান, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে তাফহিমুল Quran, এগুলি সব মানুষের পক্ষ থেকে লেখা। এগুলি কখনো আপনাকে আমাকে হিদায়ত করবে না। আর হাদিসের নামে কুতুবে সিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, বুখারী, মুসলিম, ইবনে মাজা, আবু দাউদ, তিরমিজি, নেসাই, কিতাবুল আওতার, মুসনাদে আশাফি, মিশকাত আল মাসাবি, মাসবি আস-সুন্নাহ, রিয়াদুস সালিহিন, বুলুগুল মারাম, মাজমাউজ জাওয়াইদ, কানজুল উমাল, জুজাজাত আল মাসাবিহ, মুনতাখাবে আহাদিস, আল মাওআদ আল কুবরা, আত-তারগীব ও তারহিব, মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানির সহিহা হিসাবে সিলসিলায় হাদিস, জামে মুকিল ইবনে হাদি আল ওয়াহিদের সহি, সহি ইবনে খুজাইমা, আবু বকর মোহাম্মদ ইবনে ইসহাক ইবনে খুজাইমার মুসান্নাফ ইবনে আবু শাইবা, বুলুগুল মারাম, মিশকাত আল মাসাবি, দারে কুতনি, আসুনানুল কুবরা লিল বাইহাকি, ফাজাইলে আমল, আসুনানুল কুবরা লিল নাসাই, মুস্তাদরাক আল হাকিম, মুসনাদে আবু দাউদ তায়ালিসি, মুসনাদ আল ফারুক, মুসনাদ আল ফারুক ইবনে কাসির, আল কিরাআতুল খালফা আল ইমাম, খালকু আফআলিল ইবাদ লিল বুখারী, মারিফাতুস সুন্নাহ আল আশার লিল বাইহাকি, আস-সুনানুস সাগীর লিল বাইহাকি, আল মাদখাল লিল বাইহাকি, আল কিরাআত খালফুল ইমাম লিল বাইহাকি, মুআত্তা ইমাম মুহাম্মদ, সুনান লিন-নাসাই বিন মানসুর, সুনান আল ফিরদাউস, মুয়াত্তা ইমাম মালিক, সুনান আদ-দারিমি, মুসনাদে আহমদ, সহিহ ইবনে খুজাইমা, সহিহ ইবনে হিব্বান, আল মুস্তাদরাক আল সাহিহাইন, তাখলিস আল মুস্তাদরাক, মজমাউল কবির, মজমাউল আওসাত, মজমাউল সগীর, মুসনাদ আত-তায়ালিসি, মুসনাদ আবি ইয়ালা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, আল আদাবুল মুফরাদ, সুনানুল কুবরা লিল বাইহাকি, শুআইবুল ইমাম, শামাইলে মুহাম্মাদিয়া, শামাইলে তিরমিজি, মুসান্নাফ ইবনে জুরাইজ, মুসান্নাফ আল কুবরা লিন নাসাই, সহিমা হুমাম ইবনে মুনাব্বিহ, তাহজিবুল আসার, কিতাবুল আতাহার, মুসনাদে আবি হানিফা, মুস্তাদরাক লিসিরাজ, মুসনাদে আবু ইয়ালা, মুসনাদে সাআদ ইবনে মনসুর, আমির আল মোমিনিন খাসাইস, সুনানা দারে কুতনি, মুসনাদে হুমাইদি, আল মাউজুয়াতুল কুবরা। আবার হাদিস গ্রন্থের ব্যাখ্যা হিসেবে বানানো হয়েছে, লেখা হয়েছে ফাতহুল বারি, ইবনে হাজার আসকালানি, আল মিনহাজ ফি শারহু মুসলিম ইবনে হিজাজ। আবার ব্যাখ্যা গ্রন্থ মুসলিম শরীফের এটি। ঠিক এইভাবে ফাতহুল বারি, শরহে কিরমানি, ইরশাদুসারি, আবার কুতুবুল মুক্তাজি, মাআলিমুস সুনান, আল মুফহিম, তারহুত তাসরিব ইমাম ইরাকির লেখা, তানবিরুল হাওয়ালিক, মিরআত, মিরকাত, শরে মুয়াত্তা ইমাম মালিক, ফয়জুল বারি। আবার আকিদা নিয়ে লেখা হয়েছে আল ফিকহুল আকবর, আল মুহান্নাদ আলাল মুফান্নাদ, আল ইরশাদ ইলা সাহি আল ইতিকাদ, আল আকিদা আত তাহাবিয়া, আল আকিদা আল ওয়াসিতিয়া, আল ইকতিসাদ ফিল ইতিকাদ, শারহু আকিদা আত তাহাবিয়া। আবার ব্যাখ্যা গ্রন্থ হিসেবে তাওহীদের নামে, শিরিকের নামে আকিদাতুত তাওহীদ, সিরাতের নামে সিরাতে মুস্তফা, নবী রহমত, সিরাতে খাতামুল আম্বিয়া, কারওয়ানে মদিনা, যে ফুলের খুশবুতে সারা জাহান মতোয়ারা, আসিরা আন-নবাবিয়া, আসিরা আন-নবাবিয়া। আবার সংস্করণ হিসেবে আল মাওয়াহিদুল্লাহ দুনিয়া, মাদারিজুন নবুয়া, জাদুল মাআদ, খাসাইসুল কুবরা, আর রাহিকুল মাখতুম। আর ফিকা হিসাবে ফিকা হানাফি, আল হিদায়া, মুখতাসারুল কুদুরি, রদ্দুল মুখতার আলা দুর্রেল মুখতার, ইবনে আবিদিন আল আশামি, ফতোয়া আলমগিরি, ফতোয়া কাজী খান, বেহেশতে জেওর, আদাবুল মুআশারাত। আবার মালিকি ফিকা যদি আমরা দেখি, আল মুদওয়ানা আল কুবরা। শাফি ফিকা হিসাবে যদি দেখি কিতাবুল উম, আবার আল মাজমুয়া শারহুল মুহাজ্জাব। হাম্বলি ফিকা হিসেবে যদি দেখি মাসাইল ইমাম আহমদ, মাসাইল ইমাম আহমদ ওয়া ইবনু রাওয়াহি, আল মুগনি, আল মুহাররার ফিল ফিকা, আল মুবদি ফি শারহিল মুকনি, আশরাফুল কিনা, আল ইনসাফি মারিফাতির রাজি, আল ইকনা আর শারহুল মুমতি আল মুখতাসারুল ফিকা। ইতিহাস হিসেবে যদি আমরা দেখি আল বিদায়া ওয়া নিহায়া, তারিখুর রসুল আল মুলুক, তারিখুল খুলাফা, মুসলমানদের পতনের বিশ্ব কি হারালো, সংগ্রামী সাধকের ইতিহাস, ভারতবর্ষে মুসলমানদের অবদান, নকশে হায়াত, আসমাউর রিজাল, আর তারিখুল কবির, আর তারিখুল আওসাত, আর জুফাফা ও সগীর, তারিখ ইবনে মাইন, তারিখ ইবনু মুহরিজ মিন কালামে আবি জাকারিয়া, আর তাবাকাতুল কুবরা, আর সিকাত, আল কুনা আল আসমা, তাকরিবুত তাহজিব, তাহজিবুত তাহজিব, লিসানুল মিজান, রাফুল ইসর, আল ইসাবা, তবাকাতুল মুদাল্লিসিন, সিয়ারু আলামিন, নুবালা, তারিখুল ইসলাম, মিজানুল ইতিদাল, আল মুগনি, তাজকিরাতুল হুফাজ, আল কাশিফ, আজ-জুফাফা আল মাতরুকুন, তারিখ আসমা ও জুয়াফা, আল ইলাল ও মাআরিজুল মারিফাতুর রিজাল। আবার অর্থনীতির ব্যাপারেও লেখা হয়েছে ইসলামী ব্যাংকিং ও অর্থায়ন পদ্ধতি, সুদ নিষিদ্ধ, পাকিস্তান সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। জীবনী হিসেবে লেখা হয়েছে মুনকিদ মিন আদ-দলাল ইমাম গাজালির, নকশে হায়াত Ashraf Ali Thanvi, Husain Ahmad Madani, the life and teaching of Maulana Ashraf Ali Thanvi, Mantiqut Tayyib, আবার পান্দেনামা, মসনবী জালালউদ্দিন রুমি, গুলিস্তা, বুস্তা। শিয়া মুসলমানদের গ্রন্থ হচ্ছে তাফসিরে নূর আস-সাকালাইন, তাফসিরে আকা মাহদি, তাফসির আল মিজান, তাফসির আল নামুনা, তাফসিরে তিবিয়ান ফি তাফসির আল Quran, মাজমা আল বায়ান, পার্থবি আজ Quran, বাহার আল আনোয়ার, তাফসিরে রহনুমা, এগুলি সব লেখা রয়েছে। কিতাব আল কাফি মোহাম্মদ ইবনি ইয়াকুব আল কুলাইনি, মাল্লা ইয়াহজারুল ফকি, তাহজিব আল আহকাম, আল ইস্তিবসার, এগুলি কুতুবে আরবা। ঠিক এইভাবে নাহজুল বালাগা, সহিফা আল আলাবিয়া, সহিফা আল কামিলা ও সাজ্জাদিয়া, সহি আন নবী, বাসাইর আদ-দারাজাত, বাহার আল আনওয়ার, ওয়াসাইল আশিয়া, কিতাব আল ইরশাদ, কিতাব আল মুমিন। তো এই ধরনের শত শত হাজার হাজার গ্রন্থ রচনা করা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি এর বিরুদ্ধে। আলহামদুলিল্লাহ আল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা এর বিরুদ্ধে। এর ভিতরে কোনো সন্দেহ নেই, এটি সন্দেহ মুক্ত। এর ভিতরে কোনো বক্রতা নেই, এটি বক্রতা মুক্ত। মানুষেরা যে সমস্ত গ্রন্থ রচনা করেছে সেগুলি সব দোজকের দিকে টেনে চলেছে। তাই আপনি আমি মুসলিম হলে এই সমস্ত গ্রন্থ যদি আপনি পড়তে চান, এর ভিতরে অধিক গ্রন্থগুলি আমি পড়েছি, 30 বছরের উপর সময় লেগেছে, কিন্তু যে জিরোতে ছিলাম সেই জিরোতেই রয়েছি। Quran স্টাডি করলে আপনাকে সঠিক পথ দেখাবে। Quran ছেড়ে যদি জীবন কাটান কোনোদিন সত্য পথে আপনাকে যেতেই দিবে না। আপনাকে শিয়া মুসলমান বানিয়ে ছাড়বে, সুন্নি মুসলমান বানিয়ে ছাড়বে, সালাফি মুসলমান বানিয়ে ছাড়বে। আর এরা একে অপরের সাথে লড়াই করে করে আজ কেউ আফগানিস্তান তৈরি করে নিয়েছে, কেউ ইরাক তৈরি করে নিয়েছে, কেউ সিরিয়া তৈরি করে নিয়েছে, কেউ সুদান তৈরি করে নিয়েছে, কেউ লিবিয়া তৈরি করে নিয়েছে, কেউ আরাকান শেষ করে দিয়েছে। এসব এই শিয়া, সুন্নি এবং সালাফিদের কারণে। আর এদেরই কারণে চলে গেছে বিশ্ব থেকে। এদেরই ছিল একসময় কেউ খিলাফতে বনু আব্বাস, খিলাফতে বনু উমাইয়া, খিলাফতে উসমানিয়া, এগুলি সব সাম্রাজ্য চলে গেছে শুধু নিজেদের মধ্যে কোন্দলের কারণে। আর এদের কাছে রয়েছে এই সব রেবায়াত, এই সব মানব রচিত গ্রন্থ। এগুলি এরা এদের মাদ্রাসাগুলিতে পড়ায়। আপনি যদি সুন্নি ফ্যামিলিতে জন্ম নেন আপনাকে সুন্নি হয়ে জীবন কাটাতে হবে, যদি শিয়া হয়ে জন্ম নেন শিয়া হয়ে জীবন কাটাতে হবে, যদি সালাফি হয়ে জন্ম দেন সালাফি হয়ে জীবন কাটাতে হবে। আরও রয়েছে কাদিয়ানি, বাহাই, বুহেরি, দাউদি, এভাবে ভরা। আল্লাহ আমাদের সবাইকে রবের ইসলামী কিংডমে যতদিন আমরা বসবাস করি, Quran এর দেওয়া নাম মুসলিমিন, এই নামটি নিয়ে যেন আমরা বসবাস করতে পারি, আর মৃত্যুর সময় যেন আমাদের নামটি মুসলিমিন থাকে। 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মতে আর 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত মতে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন আহসানুল হাদিস মেনে চলি, আল্লাহ আল হাদিস একপাশে রেখে জীবন কাটাই।